বাংলাতে মেন স্ট্রিম মুভির এমন দশা হয়েছে যে মাস মুভি রিলিজের জন্য যেটাকে পারফেক্ট টাইম বাংলাতে বলা হতো, প্রাইম টাইম বলা হতো, সেই সময় বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা আনতে ভুলে গেছে। এমন একটা দুঃখের দিন আজকে দেখতে হচ্ছে। আজকে বাংলাতে মাস মুভির অবস্থা এতটাই খারাপ, ইউথরা এতটাই বাংলা সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যে আজকে যে টাইমগুলোতে সবাই ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে যায়, শুধুমাত্র সেই টাইমগুলোকে ক্যাটার করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানেও চার পাঁচখানা মুভি এসে ঝামেলা করছে বাংলাতে। তাহলে তুমি ভাবো ইন্ডাস্ট্রির অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে। মানে আমি বলতে চাইছি পুজো এবং ক্রিসমাসের কথা, সবাই তখন সিনেমা আনার জন্য প্রস্তুত, কিন্তু একটা দিক কেউ ভেবে দেখছে না যে বাংলাতে সবসময় সেরা বক্স অফিস এসছে ঈদের টাইমে। সেই ঈদে 2 বছর হতে চলল, 2000 আমি যদি 25-এর কথা বলি এবং যদি 26-এর কথা বলি, ঈদে কোনো মুভি রিলিজ করছে না। মানে ঈদ যে টাইমটা ছিল বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা বলা যেতে পারে দুর্দান্ত টাইম, এবং একটা টাইম এমন ছিল যখন ঈদের সময় বাংলার অডিয়েন্সরা বাংলা সিনেমা দেখতে বেশি ভিড় করছিল বলিউড সাউথ ছেড়ে। ইভেন সালমান খানকে চাপ খেতে হয়েছে ঈদের সিনেমা রিলিজ করে, মানে বাংলাতে আর কি, ইভেন বাকি জায়গা তো না, বাংলাতে সালমান খানকে চাপ খেতে হয়েছে ঈদের সিনেমা রিলিজ করে, শাহরুখকে চাপ খেতে হয়েছে ঈদের রিলিজ করে, অক্ষয় কুমারকে চাপ খেতে হয়েছে ঈদের রিলিজ করে। এতটাই বাংলা সিনেমার দাপট ছিল ঈদের টাইমে যে দেব অথবা জিৎ কারোর মুভি আসবে অথবা কোনো নতুন কোনো হিরোর মেনস্ট্রিম মুভি আসবে, মানুষ পাগলের মতো দেখবে। এবং ভুললে হবে না, ঈদের টাইমটা এমন একটা টাইম না, ওটা হচ্ছে ওই সময় যদি বাংলা সিনেমা ভালো চলে বুঝে নিতে হবে যে বাংলাতে এখনও মাস অডিয়েন্স টিকে আছে। ওটা একটা এমন টাইম যখন মাস অডিয়েন্স কিন্তু সিরিয়াসলি ভিড় করে দেখে এবং সিনেমা ওই সময়টা কিন্তু দুর্দান্ত ওয়ার্ক করে যায়। এবং এখানে আমি জিৎদাকে কোনো রকম দোষ দেবো না, কারণ জিদ্দা ঈদের টাইমটা একা হাতে ধরে রেখেছিল, পুরো মাস মুভি আনতো। আমি যদি 2023 অব্দি বলি, 2022-এ এসেছিল রাবণ, 2023-এ এসেছিল চেঙ্গিস, দুটোই ঈদের সময় দুর্দান্ত বক্স অফিস দিয়েছিল। বাংলা থেকে আসা সেই সময় একমাত্র মেন স্ট্রিম মুভি থাকতো জিৎদারই, যেটা ঈদেতে আসতো এবং রমরমিয়ে বিজনেস করতো। ইভেন 2024-এও জিৎদার ঈদে আসার কথা ছিল বুমেরাং সিনেমাটাকে নিয়ে, কিন্তু মির্জার জন্য জায়গা ছেড়ে দেওয়া হয়। মির্জা সেই বিজনেসটা করতে পারে না যেটা ডিজার্ভ করতো। এটাও একটা কারণ যে অডিয়েন্স সাপোর্ট সেই সময় পায়নি বলে অঙ্কুশদা কিন্তু সাপোর্ট সাহস দেখিয়েছিল ঈদে আনার। কিন্তু 2025-26-এ কেউ সাহসও দেখাল না। এই যে যারা সোকল্ড বলে যে তাদের সিনেমা বিরাট চলে, তাদের মুভি একমাত্র এখন বাঙালির লোকেরা কি দেখছে, তারা কিন্তু ঈদের টাইমে সিনেমা আনার সাহস পাচ্ছে না। এটা কতটা দুর্ভাগ্যের ব্যাপার যে বাংলার বুকে ঈদের সময় বাংলার দর্শকরা বাংলা সিনেমা দেখতে পাবে না, তাদেরকে টক্সিক এবং ধুরন্ধর 2 দেখতে যেতে হবে। তারা দেখতে তো চায়, অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু যারা একটু ঠিক করে যে চলো ভাই বাংলা মুভি দেখবো, তারা কোনো বাংলা মুভি দেখতে পারবে না। তো ভেবে খারাপ লাগছে যে এরকম একটা টাইম যেটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য প্রাইম টাইম ছিল, কত রকমের লড়াই ঝঞ্ঝাট, বক্স অফিসের পাগলামি এই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি বাংলা ইন্ডাস্ট্রির যারা দর্শক আর কি, মাস অডিয়েন্স। এবং এই সময়টা সিরিয়াসলি মাস মুভি কিন্তু ওয়ার্ক করে। তো যারা বড় বড় প্রোডাকশন হাউস, আমি জিৎদেবকে দোষ দেবো না, তারা বহুদিন ধরে ট্রাই করেছে এবং দেবদার এই মুহূর্তে এরম মুভি নেই যেটা ঈদে রিলিজ করার মতো। জিৎদাও চাইলে কেউ বলে বিপ্লবী, কেউ বলে টাকা আনতে পারতো, কিন্তু ওটা ঈদ রিলিজের মুভি হয়তো নয়, মানে ওই রকম টাইপের মুভি ঈদের সময় আনার মতো মুভি নয়, হয়তো নাহলে সে আনতো। আর তাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে এবং তারা সাহস দেখিয়েছে। জিদ্দা তো এনেছিল যে মানে কিসি কে ভাই কিসি কি জানের সামনে চেঙ্গিস, মানে অস্বীকার করার তো কোনো জায়গা নেই, সে তো ভয়ঙ্কর সাহস দেখিয়েছিল। কিন্তু এই SVF, Surinder films, এদের কোনো ইচ্ছা নেই কোনো নতুন হিরো লঞ্চ করার।
ঈদের টাইম রয়েছে, একটা ভাই নতুন হিরো তাহলে আনো, সিনেমাটা রিলিজ করো, মানুষ তো দেখুক। কিন্তু কী জায়গায় পৌঁছে আছে তুমি ভাবো। অবশ্যই ধুরন্ধর এবং ধুরন্ধর 2 টক্সিক ওই সময়টা দাঁড়িয়ে এমনই বিজনেস করবে যে কোনো প্রডিউসারই সাহস দেখাতে চাইবে না। কিন্তু কেন এই সাহসটা চলে যাচ্ছে? একটা সময় তো এই সাহসটা ছিল, ধুম থ্রির সামনে তো চাঁদের পাহাড় রিলিজ করেছিল, টাইগার জিন্দার সামনে তো রিলিজ করেছিল অ্যামাজন অ্যাডভেঞ্চার। তাহলে সেই সাহসটা কোথায় হারিয়ে যাচ্ছে তুমি ভাবো। আজকে ঈদের টাইম পুরো ফাঁকা, দুটো বছর চলে গেল, ঈদের টাইমে বাংলা অডিয়েন্স বাংলা সিনেমা দেখতে পাচ্ছেন। এবং স্ক্রিনিং কমিটিতে এই বছর মানে কিছু প্রডিউসারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ক্যালেন্ডার সেট করা হচ্ছে না, সেই ক্যালেন্ডার সেটের সময় জিজ্ঞাসা করেছিল যে ঈদের টাইমটা ফাঁকা রয়েছে, কেউ কি আসতে চাও? সবাই উত্তর দিয়েছে আমরা আসতে চাই না ঈদের সময়টা, মানে ফাঁকা বাংলায় আমরা ভয় পালাচ্ছি, আমরা ঈদের ওই সময় আসার সাহসই দেখাবো না, যেহেতু এই দুটো মুভি রয়েছে। তো এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এরকম একটা টাইমও যদি তুমি বলিউড সাউথের হাতে ছেড়ে দাও, তাহলে পরবর্তীকালে তুমি তোমার সিনেমায় ওই সময় দুর্দান্ত বিজনেস আসা ছেড়ে দাও। কারণ ওই সময় যারা অডিয়েন্সও, তারা কিন্তু আগে বাংলা সিনেমাকে গুরুত্ব দিত, তারা কিন্তু আস্তে আস্তে দেখছে আমাদের বাংলা সিনেমাই নেই, তারা কিন্তু আস্তে আস্তে ওই সময় কিন্তু বড় মানের বলিউড সাউথ মুভি পেয়ে যাচ্ছে। তারা কেন পরের বছর কোনো বলিউড সাউথের মুভি ওই টাইমে পেলে তারা কেন তোমার কাজের জন্য ওয়েট করবে? এই হচ্ছে অবস্থা। জানি না সামনের দিনে কি হবে, এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।